সবুজ শ্যামল পাহাড়ে ঘেরা অনাবিল সৌন্দর্যের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। তবে এই সৌন্দর্য আর নান্দনিকতা ছাপিয়ে 28,000 শিক্ষার্থীর এই প্রিয় ক্যাম্পাস মেতেছে অন্যরকম এক উৎসবে, উন্মাদনায়। উপলক্ষ 35 বছর পরে চাকসু নির্বাচন। বুধবার সকাল থেকে দলে দলে শিক্ষার্থীরা আসেন ভোট দিতে। প্রায় সবার জীবনে এটিই প্রথম ভোট, তাই উচ্ছ্বাসটাও একটু বেশি।
তো নিজেদেরকে অনেক লাকি ফিল করতেছি, আর আমাদের সবার জীবনের প্রথম ভোট। তো আশা করি সবকিছু ঠিক মতন হবে, আর এটা আশা করব যেন নেক্সট বছর থেকে প্রত্যেক বছরই চাকসুটা হয় আর এরকমই একটা আনন্দ আমেজ থাকে।
35 বছর পর হচ্ছে অবশ্যই ভালো লাগতেছে। এটা ছাড়াও হচ্ছে ফ্রেশার হিসেবে আসছি, ঢুকতেই হচ্ছে একটা নির্বাচন পাইছি, একটা আনন্দের একটা ভাব সবার মধ্যে।
আমাদের যে সমস্যাগুলো রয়েছে, যেমন হচ্ছে যোগাযোগ, আবাসন, এগুলো যেন ঠিক হোক, এটাই চাওয়া। যেমন হচ্ছে আমাদের শাটলে হচ্ছে অনেক দূর থেকে আসতে হয়, অনেক সময় চলে যায় আমাদের এক্ষেত্রে। তো আমরা চাই যে শাটলের এই যে সমস্যাটা সেটা আগে ঠিক হোক।
চাকসুতে এবার ভোটার প্রায় 27,500, এর মধ্যে নারী শিক্ষার্থী 11,000-এরও বেশি। সকাল থেকে ভোট কেন্দ্রে তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। জীবনের প্রথম ভোট যেন মিস করতে চান না কেউই।
আমাদের প্রথম এবং আমাদের এটা সৌভাগ্য যে আমরা আসার সাথে সাথে চাকসু পেয়ে যাচ্ছি।
35 বছর পর ঐতিহাসিক চাকসু নির্বাচনে আমি আমার ভোটাধিকার প্রয়োগ করতে পেরেছি, আর আমি খুব এক্সাইটেড ছিলাম। সকালে সবার আগে এসেছি এবং বাড়ি থেকে এসেছি।
1966 সালে চাকসু প্রতিষ্ঠার পর 1990 সাল পর্যন্ত ভোট হয়েছে মাত্র 6 বার, তারপর দীর্ঘ প্রতীক্ষা। ঠিক 35 বছর 8 মাস 7 দিন পর এরকম একটি ভোট উৎসবে মাতল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তারা চান এ ধারা অব্যাহত থাকুক, প্রতি বছরই অনুষ্ঠিত হোক শিক্ষার্থীদের নেতৃত্ব বিকাশের অন্যতম এই মাধ্যম চাকসু নির্বাচন। Shahnaz Liton, One News, Chittagong বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম।